অভিবাসন সীমিত করতে বড় ধরনের সংস্কার আনতে যাচ্ছে ব্রিটেন। এর মধ্য দিয়ে বিদেশি ওয়ার্কার নিয়োগের সুযোগ সীমিত করার কথা ভাবছে দেশটির সরকার। ফলে দেশটির সোশ্যাল কেয়ার সেক্টর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে শঙ্কা করা হচ্ছে। তবে অভিবাসন সংস্কার সম্পর্কিত হোয়াইট পেপারটি কার্যকর করার আগে ব্রিটিশ পার্লামেন্টের দুই কক্ষের অনুমোদন প্রয়োজন হবে। অভিবাসন সম্পর্কিত শ্বেতপত্রটি গত মঙ্গলবার দেশটির পার্লামেন্টে উত্থাপন করা হয়েছে। বিরাশি পৃষ্ঠার এই হোয়াইট পেপারের লক্ষ্য শুধু দেশটিতে অভিবাসীর সংখ্যা কমিয়ে আনা নয়, বরং ইমিগ্রেশন ব্যবস্থার অপব্যবহারও বন্ধ করতে চায় সরকার। শ্বেতপত্রটির ভূমিকায় প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, এই সরকার ক্ষমতায় আসার পর থেকে ভিসা আবেদন প্রায় চল্লিশ শতাংশ কমে গেছে। তিনি বলেছেন, কিন্তু এখন আরও দ্রুত এবং আরও এগিয়ে যাওয়ার সময়। ব্রিটিশ জনগণকে আশ্বস্ত করে বলতে চাই, পরীক্ষা নিরীক্ষা শেষ। অভিবাসন সম্পর্কিত এই সংস্কার বাস্তবায়নে প্রথমে ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সের অনুমোদন লাগবে। সরকার চলতি জুলাইয়ের শেষ দিকে এটি কার্যকর করতে চায়। সেক্ষেত্রে তার আগেই পার্লামেন্টের উচ্চকক্ষ হাউস অব লর্ডসের যাচাই বাছাই প্রক্রিয়াও সম্পন্ন হতে হবে। আশা করা হচ্ছে আগামী বাইশ জুলাই এই সংস্কারটি পাশে পার্লামেন্টে ভোটাভুটি হতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেছেন, এই নতুন নিয়মগুলোর অর্থ হল অভিবাসন কমাতে, অভিবাসন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং যুক্তরাজ্যের দক্ষতা ও প্রশিক্ষণে বিনিয়োগের ওপর আমাদের মনোনিবেশ নিশ্চিত করতে এটি আরও শক্তিশালী পদক্ষেপ। এছাড়া অভিবাসন সম্পর্কিত শ্বেতপত্রে তুলে ধরা পদক্ষেপগুলোর মধ্যে রয়েছে যুক্তরাজ্যে আসতে ইচ্ছুক দক্ষ কর্মীদের আয় এবং দক্ষতার সীমাকে ঊর্ধ্বমুখী করা। অনেক ক্ষেত্রে দক্ষ কর্মীদের দক্ষতা এবং যোগ্যতার প্রমাণ দিতে হয়। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। তবে দক্ষতার স্তরকে বিশ্ববিদ্যালয় ডিগ্রির সমমান বা তার উপরে হতে হবে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এসব কারণে একশো এগারোটি পেশায় ওয়ার্ক ভিসার সুযোগ কমে আসবে। এছাড়া শ্বেতপত্রে ইংরেজি ভাষার দক্ষতাকে Common European Frameworks for Reference for Language অনুযায়ী বি ওয়ান থেকে বি টু পর্যায়ে উন্নীত করার পরিকল্পনাও করা হচ্ছে। এমনকি ওয়ার্ক ভিসা পাওয়ার আবেদন খরচও বাড়ানো হচ্ছে। এসব পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি প্রভাবিত হবে সামাজিক পরিচর্যা খাত। যুক্তরাজ্যে এই খাতটি অনেকাংশে বিদেশি কর্মীদের উপর নির্ভরশীল। এই খাতে ভিসা বাতিলের পদক্ষেপ উদ্বেগের জন্ম দিয়েছে। যুক্তরাজ্যের এক ইমিগ্রেশন বিশেষজ্ঞ বলেন, সরকারের এই পদক্ষেপ বিপর্যয় ডেকে আনতে পারে। তিনি বলেন, পরিচর্যা খাতটি সম্পূর্ণভাবে অভিবাসী কর্মীদের উপর নির্ভরশীল এবং এখনও যুক্তরাজ্যে এক লাখ ত্রিশ হাজারের বেশি শূন্যপদ রয়েছে। তবে শ্বেতপত্রের সুপারিশে বলা হয়েছে, যেসব খাতে কর্মী সংকট রয়েছে সেসব খাত নিয়ে দুই হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ একটি সংক্ষিপ্ত তালিকা পেশ করা হবে। তখন বিশ্ববিদ্যালয় মানের ডিগ্রি নেই এমন বিদেশি কর্মীরাও আবেদন করতে পারবেন। তবে কম দক্ষতার কর্মীরা তাদের পরিবারের সদস্যদের যুক্তরাজ্যে আনতে পারবেন না। দুই হাজার বিশ সালে ইউরোপীয় ইউনিয়ন ছেড়ে যাওয়ার পর থেকে যুক্তরাজ্যে বিভিন্ন ক্ষেত্রে দক্ষ কর্মীর বড় ঘাটতি দেখা দিয়েছে।